সুপ্রভাত আমার সকল বন্ধুদের, প্রিয়াঙ্কাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. নাও ঠাকুর দিয়ে আজকের দিনটা তোমাদের সবার শুরু করলাম।
মর্নিং পরিবারের সবাইকে, প্রিয়াঙ্কাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল স্নান পুজো তো হয়ে গেছে, ভিডিও শুরুতেই পুজো দেখে বুঝতে পেরেছো। তো মেয়েকে তুলে দিয়েছি, ব্রাশ করিয়ে দিয়েছি ওকে, ও এখন বসে আছে। তো ওকে এখন একটু দেখাচ্ছি না, উইদাউট ড্রেসে আছে, ওকে রেডি করে তারপর তোমাদেরকে দেখাবো। তো আমাদের জন্য চা বসিয়ে নিয়েছি, আর দেখো মেয়ের জন্য হরলিক্স। তো সকালবেলায় আমি ওকে যখন স্কুলে পাঠাই অনেকটা সকালে, তো ওই জন্য দুধ দিই না, এমনি গরম জল হরলিক্সটা গুলে দিই। পরে বা অন্য টাইমে যখন আমি ওকে হরলিক্স দিই, দুধ দিয়ে দিই। তুমি স্কুলে যাবা? স্কুলে যাবা? আচ্ছা মাম দাও তোমাকে, বলো জয়, বলো হাই,
হাই,
বলো কেমন আমার। আচ্ছা বলো আমার দিকে, বলো কেমন, বলো আছো। এখন I card নিয়ে ব্যস্ত। দিদনকে ফোন করবো, শোনো দিদন কোথায় গেছে জানিস? টাটা গেছে কলকাতা। এখন স্কুল ব্যাগ নিয়ে ব্যস্ত, স্কুল ব্যাগ নিয়ে যেতে খুব ভালোবাসে। যে স্কুলের সামনে গিয়ে একটু ঠোঁটটা ফুলাবে, একটু প্যাঁ প্যাঁ, তারপর ঠিক হয়ে যায়। আশা করি অনেকদিন যাওয়া হয়নি, মঙ্গলবার সোমবার ছুটি, সানডে স্যাটারডে সানডে ছুটি ছিল, তারপর মানডেতে ভোট ছিল, টুইসডে ওয়েনেসডে থার্সডে, হ্যাঁ এই 3 দিন ছুটি ছিল। আজকে ফ্রাইডে, আজকে হচ্ছে স্কুল আছে, আবার কাল পরশু ছুটি আছে, জানি না কি করবে, জানি না কি করবে। এই সকালবেলাটা যখন মামামকে স্কুলে পাঠাই, ওর বাবাকে চা করে দিই, তোর বাবা দিয়ে আসে। আমিও একটু র চা খাই সকালবেলাতে, তার কারণ হচ্ছে তারপরে আমি দুধ চা খাই, দুধ চাটা খাই কিন্তু র চাটা একটু খেয়ে মানে এই যে গলাটা জ্বলে না, গলাটা রোজ জ্বলে না, সত্যি কথা মিথ্যা কথা বলবো না, কিন্তু যেদিন একটু রিচ খাবার খাই সেদিনই মানে একটু অস্বস্তি করে। এই জন্য সকালবেলা ডাক্তার যখন মামাম পেটে ছিল প্রেগনেন্সির টাইম আমাকে বলেছিল যে সকালবেলা উঠে আধ কাপ হলেও র চা খেয়ে তারপর পরে একটু দুধ চা খেলেও হবে। তো তারা তেমন একটা জিনিস দেখায়। এই দেখো এই চা পাতাটা দেখছো, এটা মানে পাতা চা বলছে, তার জন্য কি বলছে লাল চায়ের। তো আমাদের বাড়িতে তো দুধ চা খাওয়া হতো, পাতা চা ছিল না, তো মা তো আবার রচা খায়, তো মা নিজে থেকে এই ফ্লেভারটা খায়। মা আমাদের বাড়িতে এই ফ্লেভার ছাড়া সত্যি কথা সেভাবে খাওয়া হয় না, বাধ্যতামূলক হলে তো অন্য খেতেই হবে, কিন্তু এটাই খায়। তো মা আসার সময় নিয়ে এসেছিলো যে সুদীপকে তো রচা করে এই ফ্লেভারটা করে দিবি, দেখবি খুব ভালো। সত্যি তাই এত ভালো ফ্লেভারটা, আমি ফিদা হয়ে গেছে। ওই জন্য না আমি রোজ সকালে বা সন্ধ্যাবেলা ওকে রচা করে দিলে মানে একটুখানি দু সিপ হলেও ও খায়, ভীষণ ভালো। মা অনেকটা দিয়ে গেছে, তো বাবা বলেছে এরপর আসলে আবার আরেকটা কিনে দেবো, হয়তো এখানেও পাওয়া যাবে, কিন্তু মা বাবা সে কোনো জিনিস কিনে দিলে সেটা আলাদাই মজা হয়, তাই না? তো চলো না বক বক করে আগে মেয়েটাকে খাইয়ে নিই। অনেকক্ষণ শুয়েছিলাম জানো তো, প্রায় 1 ঘন্টা মতো। মেয়েকে স্কুল পাঠিয়ে দেওয়ার পর 1 ঘন্টা মতো শুয়েছিলাম, কিন্তু ঘুমাইনি। তার কারণ হচ্ছে একটাই, এখনকার কলিযুগের সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে ফোন। ফোন দেখছিলাম 1 ঘন্টা থেকে। তো উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাই। এই দেখো বিছানাপত্র পুরো গুছানো। এই দেখো এই ঘরে বিছানাপত্র মোটামুটি গোছানো। আর এখন আমি চা বসিয়েছি, দুধ চা। তোমাদেরকে তো ভিডিওর প্রথমেই বললাম আমি সকালবেলা একটু লিকার চা খাবো, তারপর দুধ চা খাবো। আর তার মধ্যে মাথার মধ্যে আজকে ভালো করে, মানে কালকে রাত্রে <coughs> ভালো করে তেল দিয়েছি, তো দুধ চা বসিয়েছি আর একদিকে চা মানে ভাত বসিয়ে দিয়েছি। এবার ডাল বসাবো, টক ডাল করব। আমার বর বলে গেল, মেয়েকে স্কুল দিয়ে অফিস যাওয়ার আগে বলে গেল যে আজকে কিন্তু টক ডাল করবো। আমি বললাম ঠিক আছে টক ডাল করবো। তো ভাতের জলটা একটু গরম করতে বসিয়েছি, গরম একটু হলেই চালটা দেবো। তো দুধ চাটা খাইনি তো মনটা আনচান আনচান করছে যে আমি তো চাই খাইনি, চাই খাইনি এই। তো এখন রান্নাবান্না করব, তারপর মেয়েটা বাড়ি আসবে কখন এটাই ভাবছি।
দেখবে, এই দেখো আমার পুচু, আমার মেয়ের ফেভারিট এটা খেলার সঙ্গী, ওর জামাও পরিয়ে দিয়েছি ওকে। তো চলো পরে আসছি আবার। চা আর তার সাথে এই বাসি রুটি নিয়ে বসে পড়েছি আমি। ভালো লাগে খেতে, বাসি লুচি হলে তো আরও বেশি টেস্ট লাগে। তো চলো না বক বক করে আগে খেয়ে নিই, আবার পরে আসছি। মুখ চোখের অবস্থা দেখো, যারা যে বউ বলো মা বলো যে মেয়ে মানুষ, মানে যারা রান্না বান্না করে না, তারাই একমাত্র জানে এই গরমে আগুনে থাকার, গরমে আগুনের ধারে রান্না করা, মানে গ্যাসে রান্না করা বলো উনুনে রান্না করা কতটা কষ্টের। সে 1 ঘন্টা হোক আধ ঘন্টা হোক যাই হোক, মানে কি বলবো, দেখো মুখ চোখের অবস্থা তো খারাপ হয়ে গেছে। তো গামছাটা নিয়েছি তার কারণ হচ্ছে মামামকে নিতে যাব, ও বাবলি নিয়ে গেছে। তো এখন আমার সব কাজ শেষ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, 12:30 বাজে। যাই আরও আগে হয়তো একটু বসেছিলাম, তো ওকে নিয়ে আসবো, তো ওকে স্নান করে তারপর আমি স্নান টান করে নেবো। আর সকালে তো স্নান পুজো হয়ে গেছে। তো চলো, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এই দেখো, এখানে হচ্ছে উচ্ছে আর কুমড়ো ভাজা, টক ডাল, এটাতে তো ভাত, আর এখানে আছে ডিম কষা। তাই ঝটপট মেয়েটাকে নিয়ে আসি, ওকে স্নান করে তারপর আমি স্নান করব। মানে গরমে যাদেরকে রান্না করতে হয় না তারা বুঝবে না, যারা রান্না করে তারাই একমাত্র বুঝবে। যতই তুমি সানস্ক্রিন দাও, যতই তুমি স্কিনে প্রোটেকশন দাও যে না গরমে কিচ্ছু কাজ হবে না ভাই, কিচ্ছু কাজ হবে না। এই যে গ্যাসের ধারে বা উনুনের ধারে রান্না করতে গেলে কোনো প্রোটেকশনই কাজ করবে না। যতক্ষণ এই মুখটাকে ভালো করে ধোবো বা স্নান করবো, ফেস প্যাক দেবো, যাই বলো, তো তার আগে পর্যন্ত পুরো বান্দরের মতো লাগবে, পুরো অবস্থা পুরো খারাপ। চলো ওকে একবার নিয়ে মানে একবার বলছি তাড়াতাড়ি নিয়ে আসি। কি আর আমার মেয়েটাও গিয়ে এরকম 10 মিনিট জলে বসবে, তারপর স্নান করবে, নাহলে উঠালে চিৎকার করবে। ওরে বাবা রে,
জল এত ভালোবাসে জানো না।
আমারটাও তাই, হিসু করে আগে ঘাটতো, ওই দেখো খাচ্ছে ওই জলটাই। দেখি কি করছে। মাম মাম স্নান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে ঘড়িতে ঠিক 2:30। আমার মেয়েরও খাওয়া দাওয়া স্নান কমপ্লিট, কিন্তু বুঝতে মানে কি দেখো কি করছে। তো ওকে ওদের বাড়ি থেকে নিয়ে আসার পর ওকে স্নান করিয়েছি, ও তো ঘুমিয়ে গেছিলো পুরো, তোমরা দেখতে পেলে। ওকে জোর করে তুলেছি, তারপর স্নান করালাম এনে, তারপর আমি স্নান করলাম, দিয়ে খাওয়া দাওয়া করে এছাড়া অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টার উপরে। হ্যাঁ, 1:30টার সময় স্নান টান হয়ে গেছে, 2:30 বাজে, 1.5 ঘন্টা কাছাকাছি। তো ওর পাপাকে ফোন করলাম, ওর বাবা বললো আসছি আসছি করে এখনও আসছে না। আজকে আমি আগে খেয়ে নিয়েছি, কারণ আজকে আমার ক্লাস আছে। ওর সাথে যদি খাই আমার খুব অস্বস্তি করবে, আবার না খেয়েও থাকতে পারি না, পরে ভীষণ খিদে পায়। এই জন্য আমি একদম এইটুকুটা ভাত আর একটু মানে একটা ডিম খেয়েছি, তরকারিটা বেশি নিয়েছি। আর উনি এখন পাউডার নিয়ে অত্যাচার করছে, আমি ওর কাছ থেকে ওই পাউডারটা নিয়ে নিলে এতটাই চিৎকার করছে, মাথা খারাপ করে দিচ্ছে। ওর বাবা আসুক তারপর নেবো। মুখ চোখের অবস্থা দেখে মনেই হয় না যে স্নান করেছি, তো বিচ্ছিরি। আজকে তো স্কিনটা একটু গ্লেজ দিচ্ছে। চলো পরে। রাত এখন 9:45। তো আবার আসলাম তোমাদের সামনে। তো অনেকক্ষণ পরই আসলাম, ক্লাস থেকে আসলাম। আসার পর তারপর ভিডিও শ্যুট করেছি, আমি এখনও দেখিনি, মানে মনে নেই, দেখিনি বলছি মনে নেই। তারপর মোমো নিয়ে এসেছিলাম, তো তোমাদেরকে মানে ধুর কথা ওলট পালট হয়ে যাচ্ছে। তোমাদেরকে বললাম মোমো নিয়ে এসেছিলাম, ধোকলা, আইসক্রিম, যাক সব কিছু খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর ঘরে টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো সেরে মামামকে খাওয়ানো হয়েছিল। তারপরে রুটি করেছিলাম মামামের জন্য। এই দেখো রুটি, এই যে রুটি ভেজানো ছিল। এখন এই দুধটা গরম করতে বসিয়েছি, তারপর ওকে দুধ রুটিটা খাবো, কারণ ওর খুব ঘুম পেয়ে গেছে। এতক্ষণও অঙ্কিতাদের বাড়িতে ছিল, খেলা করছিল, দিয়ে ঘুম পেয়েছে, আর থাকবে না, চলে আসলো। ঘুম পেলে আর থাকবে না, মানে চলে আসবে, বাড়ি চলো বাড়ি চলো করছিল। দিয়ে আমি চ তাহলে রুটিটা এই জন্য করে গেছিলাম যাতে এসে এসে ওকে আমি খাওয়াতে পারি। তো এখন দেখবে কি করছে।
इसमें है मल्टीविटामिन सीरम जो परत परत से धूप की डलनेस घटाए, दे अंदर से HD निखार।
এখন ওই আটা মেখেছিলাম, আমার কাছ থেকে আটা নিয়ে রেখেছিলো, সেই আটা নিয়ে অঙ্কিতাদের বাড়িতে খেলা করলো, আবার সেই আটা নিয়ে এসে এখন পুতুলকে নিয়ে খেলা করছে। তো এই মামাকে খাওয়াতে খাওয়াতে ওর বাবার জন্য ভাতটাও করে নেব। আর আমি কি খাবো রাত্রে, খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো চলো পরে আসছি।